ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিম ইয়া রাহমাতাল্লিল আলামিন। মুর্শিদপুর পাক দরবার শরীফ, দরবার শরীফের মেইন গেট। আমরা এখন ভিতরে ঢুকব। ডান পাশে হচ্ছে খাজা বাবা শম্ভুগঞ্জি আব্বাজানের হুজুরা শরীফ। হাতের ডান পাশে আব্বাজানের হুজুরা শরীফ। আমাদের শেরপুরে অনেক জাকের ভাই এখানে দাঁড়ায় আছেন। বাম পাশে হচ্ছে মসজিদ, মসজিদের রাহমাতাল্লিল আলামিন।
রাস্তাটা সাংবাদিকের কাম।
আপনারা দেখেন, একটা জিনিস লক্ষ্য রাখবেন, বাবাজান যখন দরবার শরীফের ভিতরে ঢুকেন, বাবাজান কিন্তু ডান দিয়ে ঢুকেন। আবার এই হুজুরা শরীফ থেকে যখন বাবাজান বের হন তখন বাম দিয়ে মসজিদে আসেন। আর দেখেন প্রতিটা গাছে গাছে বাবাজান অনেক সুন্দর সুন্দর কালার করে দিয়েছেন। আর প্রতিটা গাছে গাছে পাখিদের বাসা বানানো হয়েছে, পাখিদের জন্য থাকার ব্যবস্থা করেছেন বাবাজান। আর প্রতিদিন পাখিদের জন্য খানার ব্যবস্থা আছে।
একই গাছে দুই রকম আম দেখেন, এই একটা গুলো গোল আর একটা হলো লম্বা। অনেক ছোট্ট একটা গাছ, দুইটা আম ধরছে। এক নম্বর, এক নম্বর মহিলা গেট এটা। এই হচ্ছে কাঁঠাল বাগান। এই হচ্ছে বাবাজানের হুজুরা শরীফ। আসসালামু আলাইকুম ভাই। এগুলো কি নিজস্ব বাগানের কাঠ?
হ্যাঁ, এইগুলি যে জিনিস কাটা আছে সব নিজস্ব। আর এই যে মাঝখানে যে তিনটে দরজা, মেন দরজা ঢাকা থেকে বার্মাটি সেগুন কিনা হইল।
এই যেগুলো?
হ্যাঁ।
মানে এগুলো কি, এগুলো কোন জায়গায় কাজে লাগাবেন এই জায়গা?
এটা মসজিদের মেন দরজা।
মসজিদের মেইন দরজা।
মেন দরজা। মেন দরজা বাবা এই বার্মাটি সেগুন কিনলো এই 12,000 টাকা সেফটি।
12,000 টাকা সেফটি।
সেফটি।
এটা কত লাখ টাকা কাঠ এই জায়গা?
এগুলোকে কাঠ হইতেছে 19,40,000।
19,40,000 টাকা, মানে তিনটা দরজা।
তিনটে দরজা।
মসজিদের নাম কি?
মসজিদ রহমতুল্লাহ আলামিন।
রহমতুল্লাহ আলামিন। এটা কাজ কি শেষ হয়েছে নাকি না?
না, কাজ চলতেছে, এই অল্প দিনের মধ্যে শেষ হয়ে যাবো আর কি।
ও, দরজা জানলা নাকি আপনি বানান?
হ্যাঁ, আমি।
ও।
তাহলে এগুলো এই যে দরবার শরীফের কাঠ, এই যেগুলো।
হ্যাঁ, এগুলো সব দরবার।